জান্নাতুল ফেরদাউস নসিব করুন, ওনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন এবং ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবারকে, তার সন্তান সন্ততিকে, তার আত্মীয় স্বজনদেরকে, শুভানুধ্যায়ী সবাইকে এই শোক সইবার ক্ষমতা প্রদান করুন। এই শোক সহ্য করবার মতো তার পরিবারের সকলকে শক্তি দান করুন, এই দোয়া করি। যাই হোক, জানাজার মাঠে দীর্ঘ বক্তৃতা দেওয়া ঠিক নয়, কিন্তু আমি নিজেও সেটা অনুসরণ করে দেই না। কিন্তু আজকে এমন একজন মানুষ আমার সামনে শুয়ে আছে, তাকে দেখে এবং তার কথা স্মরণ রেখে আমার কাছে মনে হচ্ছে যে আমরা ভবিষ্যতেও আনসারুল ইসলাম বাবুল মিয়ার মতো একজন মানুষকে হয়তো আর পাবো না। আমাদের এই সমাজ একজন সত্যিকারের ভালো মানুষকে আমরা হারালাম আমাদের এই সমাজ থেকে। আপনারা, আমরা সবাই একই পথের যাত্রী। এই যাত্রার গন্তব্য, এই জীবন নামক যাত্রার গন্তব্য এখানেই, এখানেই উত্তর দক্ষিণ হয়ে শুয়ে থাকতে হবে। এটা স্মরণ রেখে যেন আমরা আমাদের বাকি জীবনটা কাটাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই মন মানসিকতা তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।